হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই কিন্তু এই গরমে খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। খুব ভালো তো আমাদের থাকতেই হবে, তার কারণ খুব তাড়াতাড়ি কিন্তু বৃষ্টি নামছে। তো সানডে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, চলো আজকে তার করব এই গরমের মধ্যে সাংসারিক কাজকর্মের সাথে সাথে কিভাবে আমি আমার নিজের স্কিন কেয়ার করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সাংসারিক কাজকর্ম তো আছেই, তাই না? তো যেহেতু সকালবেলা অনেকক্ষণ আগেই দেখো উঠেছি, আর জামা কাপড় সমস্ত চেঞ্জ করে সবাইকে টিফিন দিয়ে, টিফিনও মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন প্রায় বলতে পারো 10টা বাজে। আর দেখো এখন গরমকাল, 10টা বাজে মানে অনেকটাই বেলা, তাই না? মাথার ওপর চিন্তা যে যতটা বেলা বাড়ছে আর রান্নাবান্নাটা করতে হবে। তো অনেকক্ষণ ধরেই ট্রাই করছি যে চানে যাব, কিন্তু দেখো যেতেই পারছি না। আমাদের সাথে না এটাই হয়, আমরা যারা বাড়ির গৃহিণী, তো একটার পর একটা কাজ কিন্তু হাতের সামনে এসেই যাচ্ছে। এক এক সময় না এমন হয় যে একটা কাজ করতে গিয়ে আর একটা কাজে হাত দিয়ে দিলাম, তখন মনে হয় এই কাজটা হয়ে গেল, তাহলে এই কাজটা করে নিই। তো আমার সাথে জানো তো এরকমই হয়। আর আজকে না আমার এই বাসনের জায়গাগুলো না একটু গোছগাছ করে নেব। তার কারণ কি বলতো, যে সমস্ত বাসনগুলো আমি ব্যবহার করি আর যেগুলো করি না সবগুলোই এক জায়গায় হয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে আমি একটু বাসনগুলো অদল বদল করে নেব। এই তো আমার কিচেন। আর দেখো বেশ কিছু কাজকর্ম গুছিয়েছি। তো যেহেতু এই গরমের মধ্যে মানে আমাদের মুখের স্কিন তো একবারে ডাল হয়ে যাচ্ছে, তো কিভাবে তোমরা মানে মুখে আর স্কিনটাকে কিভাবে ঠিক রাখবে, তো চলো সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করি। তারপর কিন্তু আমার রান্নাবান্না কাজকর্ম সবটাই আছে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। তো চলো তার আগে দেখো আমি আমার এই ক্যামেরাটা আগে ঠিক করে নিই, তার কারণ কি ঠিকভাবে না যদি শেয়ার করতে পারি না আমার নিজেরও ভালো লাগবে না। আর দেখো এই গরমের মধ্যে না এইভাবে যদি একটু আমরা স্কিন কেয়ার করে নিতে পারি না, তাহলে দেখবে স্কিনটা না ভীষণ গ্লো থাকে। আর দেখবে এখন ঘাম হচ্ছে, আর ঘামের সাথে সাথে যখন আমরা স্কিনটা মানে মুছছি তখন না মানে একটা সরে যাওয়ার মতো এরকম টাইপ মানে হয়ে যাচ্ছে। আর যেহেতু তখন ময়শ্চারাইজার লাগালেও ঘামের সাথে কিন্তু উঠে যাচ্ছে। তো তার জন্য এভাবেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে স্কিন কেয়ার তোমরাও কিন্তু করে নিতে পারো। তো চলো এর মধ্যে কি কি আমি অ্যাপ্লাই করেছি অবশ্যই শেয়ার করব। আর তো চলো সবার আগে কিন্তু প্যাকটা আমি লাগিয়ে নিই। এই প্যাকটা এতটাই ভালো, এটা হাতে গলায় সব জায়গাতে কিন্তু ইউজ করা যায়। আর তোমরা ভাবছো হ্যাঁ গরমে কেন চুলটা খুলেছি, চানটা করবো এর জন্যই।
এই প্যাকটার মধ্যে কি দিয়েছি বলো তো? তো আমি যখন স্নান করি না তখন মানে ডাইরেক্ট মুখের মধ্যে ফেস ওয়াশটা আমি ইউজ করি না। তো স্নানের আগে একটু প্যাক বানিয়ে রাখি, তারপরে কিন্তু সেই প্যাকটা আমি ইউজ করি। যেমন এর মধ্যে দিয়েছি আমি সবার আগে দিয়েছি ফেস ওয়াশ, তারপরে দিয়েছি টক দই, তারপরে দিয়েছি বেসন, তারপরে দিয়েছি মধু। তো এই কয়েকটা জিনিস দিয়ে আমি ফেস প্যাকটা বানিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এখন মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো 10 মিনিট মতোটা রেখে দেবো। তারপরে কিন্তু একটু টান টান হয়ে গেলে আমি মুখটা যেরকম প্লেন জলে আমরা মুখটা ধুই, তো সেভাবে কিন্তু মুখটা আমি ধুয়ে নেব। তো আমি কিন্তু কোনো রকম মুখের মধ্যে বলতে পারো পার্লার, তো এভাবেই মুখের পরিচর্যা করে থাকি। তাই আমার মুখটা দেখো, আমার তো মনে হয় যে আমার স্কিনটা ভালোই আছে। তবে পুজোর সময় যে আমি মুখের মধ্যে ফেসিয়াল করি না তা না, তো এভাবেই কিন্তু আমি মুখে স্কিন কেয়ার করে থাকি। তো চলো এখন এটা লাগিয়ে নিয়ে 10 মিনিট মতো রেখে দেবো, তারপরে কিন্তু স্নানটা সেরে নেবো। তারপর তো সারাদিনের কাজকর্ম আছে, রান্না বান্না, টিফিন। তো চলো সঙ্গে থাকো।
আর হ্যাঁ, তোমাদেরকে এটা বলা হলো না যে মুখটা প্লেন জলে ধোয়ার পর কিন্তু আমরা যে যেভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি সেটা কিন্তু অবশ্যই করবে, তা নাহলে কিন্তু মুখটা একটু টান টান লাগবে। তো চলো আমার সাংসারিক কাজকর্ম শুরু হয়ে গেছে। তো দেখো মানে যে সমস্ত বাসনগুলো আমি ইউজ করি না সেগুলোই আজকে এখানে রাখবো, আর যেগুলো আমি ইউজ করি সেগুলো সামনে রাখবো। তো তার আগে দেখো এখানটা একটু বেশ ভালো করে ফিনাইল দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তার কারণ কি বলতো, এখানে তো নানা রকম পোকা মাকড় সব কিছুই যায়। আর যখন যখন আমি সময় পাই কিচেনটা কিন্তু এভাবেই টুকটাক পরিষ্কার করে নিই।
এর জন্যই আমি সব প্রতিদিন ধুই বটি, সকালবেলা উঠেই আগে বটি ধুই। এর জন্যই দেখো কিচেনটা পরিষ্কার করার পর এই যে দেখো মাকড়সা, বুঝছো? দেখো এখন এখানটা ধোয়া হচ্ছে, অন্ধকার হচ্ছে, দেখা যাচ্ছে। এই যে ঝেঁটা, এইসব ধোবো আমি।
তো দেখো এই সমস্ত কাজকর্ম গুছিয়ে গেছি নিয়ে চানটা করলেই না বেশ নিজেকে একটু ফ্রেশ মনে হয়, তাই না? আর ময়শ্চারাইজারটা একটু লাগিয়ে নিয়েছি মুখের মধ্যে। আর এখন দেখো 10:30 10:45 বাজে, তো রোদ্দুর একেবারে খাঁকা করছে। অন্যান্য দিনগুলো কি করি, জামা কাপড়গুলো কেচে আমি রেখে দিই, একটু রোদ্দুরটা পড়লে তারপরে দিই। এখন গরমে না আমি এটাই করছি জানো তো।
আর এখন যেহেতু রান্না বান্নাও করতে হবে, তো তোমরা তো দেখতেই পেলে যে কিচেনটা পরিষ্কার করতে গিয়ে আমার মানে অনেকটা সময় লেগে গেল। আর কিচেন দেখবে আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, মানে কিচেনের মধ্যে যে কী থাকে না আমি সেটাই জানি না। মানে টিকটিকি, মাকড়সা, মশা তো আছেই, তার সাথে মাছি। তারপরে দু একদিন আগে না আমি রাতের বেলা কি করি, মানে বেসিনটাকে না পরিষ্কার করে রাখি। কোনো সময় কিন্তু আমি বেসিন কিন্তু নোংরা রাখি না। তারপরেও না সকালবেলা উঠে দেখছি একটা বড় বিচে। তো এই সমস্তগুলো দেখি না আমার মাথা একদম ঠিক থাকে না, জানো তো। তাই আমি সবসময় সকালবেলা সবার আগে উঠেই না আমি কিচেনে এসে আমার প্রায় বলতে পারো 30 মিনিট সময় লাগে কিচেনটাকে ক্লিন করার জন্য।
টান করে চলে এসেছি, কিন্তু সিঁদুর এখনো পরিনি, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, পরে পরে নেব। আর রান্না বান্নাটা করতে হবে। আর এখন দেখো মানে সপরিবারে সবার জন্য এখন আমের শরবত বানাবো, তারপর শরবত খাবো আর তারপর টিফিনটা খাবো। তো চলো শরবতটা দেখো সব কিছু রেডি করেছি, চলো দেখিয়ে দিচ্ছি। মধ্যে চিনি, বিট নুন সব কিছু দিয়েছি, আর আমের এই যে এখন এইটাই খাওয়া হচ্ছে। এটা শেষ না হলে কিন্তু খেতে পারবো না, ঠিক আছে? তো আগে শরবতটা খাবো। আর এখানে দেখো গ্লাস নিয়েছি, সবাই শ্বশুরমশাই মানে বাড়িতে যতজন আছে আর কি সবাই। আর এখানে দেখো বরফ নিয়েছি। তো শরবতটা খেয়ে কিন্তু মজা, তারপরে কিন্তু টিফিন খাবো।
তো দেখো মোটামুটি সবাইকে টিফিন খাওয়ানো, টিফিনের বাসন মাজা, সমস্ত কাজকর্ম, স্নান পুজো সব হয়ে গেছে। এখন ভাবছি চটপট করে কিচেনে রান্নাবান্নাটা করে কিভাবে বেরোনো যায়। আর আজকে সেভাবে কিছু বানাবো না, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম। আজকে প্লেন চিকেনের ঝোল বানাবো, ভাত, তার সাথে চাটনি আর অল্প একটু ভাজা। তো চলো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, চটপট করে কিন্তু রান্নাবান্নাটা আমি সেরে নেবো। আর এই তো ভাতটাও এখানে বসিয়ে দিয়েছি। আর আজকে বানিয়েছি দেখো খুব হালকা পাতলা চিকেনের ঝোল। তো বন্ধুরা আমার এই ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো। পরে আবারও কিন্তু দেখা হচ্ছে কোনো ব্লগের সাথে।